আর্মেনিয়ার একটা বিখ্যাত জায়গা, এই জায়গাটার নাম হলো ডিজিল্যান্ড। এই ডিজিল্যান্ডে এটা একটা হলো ফরেস্ট নগরী, বেশিরভাগ হলো বড় বড় পাহাড় পর্বত। তো এইখানে প্রচুর পর্যটক আসে, আমরাও আসছি। একটু যদি ঘুরে দেখি, চতুর্পাশে অনেক বড় বড় পাহাড়, এই পাশেও আছে প্রচুর। এখন সূর্যের জন্য হয়তো পুরোটা দেখা যাচ্ছে না। এটা এরা ফরেস্ট নগরী বলে এটাকে। তো এটা দারুণ এক জায়গা আর্মেনিয়ার। যা কয়েকটা এ পর্যন্ত আমরা 4টা শহর এক্সপ্লোর করলাম। ইয়েভানে তো আমরা থাকি, রাজধানী। তারপরে আমরা গেলাম কায়াকে, কায়াক থেকে গেলাম সেভানে, সেভান থেকে এখানে আসছি আমরা। তো এটা হলো ডিজিল্যান্ড। এই চারটা, এরপরে হয়তো ফিরে আজকের মতো হয়তো এরপরে আমরা ফিরে যাব। তবে এই জায়গাটা অন্যান্য জায়গার তুলনায় এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে, এই জন্য ফরেস্ট এরিয়া কমপ্লিট, খুবই চমৎকার একটা জায়গা। তো ভ্রমণ পিপাসু মানুষের জন্য এইসব স্থানগুলা আসলেই আসলেই পছন্দের শীর্ষে থাকবে।